আজকে ধানমন্ডি ৩২ নম্বর, খুলনায় শেখবাড়ি, কুষ্টিয়ায় আওয়ামী লীগ নেতা হানিফের বাড়ি সহ আরও কয়েক জায়গায় বিক্ষুব্ধ ছাত্র জনতা ভাঙচুর করছে, বাড়িগুলো গুঁড়িয়ে দিয়েছে। তো এটা নিয়ে আমার আসলে মতামত কি? মতামত হচ্ছে, এইটা হইল কেন? এই দায় কার? গণ অভ্যুত্থানের ৬ মাস পরে এসে কেন এটা করা লাগলো ছাত্র জনতার? কারণ একটাই, যে আকাঙ্ক্ষা নিয়ে এই অন্তর্বর্তীকালীন সরকারকে এই ছাত্র জনতা ক্ষমতায় বসিয়েছিল, তারা সে আকাঙ্ক্ষা পূরণ করতে পারছে না। কেন তারা এখনও আওয়ামী লীগের বিচার কার্য শুরু করতে পারে নাই? কেন তারা এখনও বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধ করতে পারে নাই? কেন বিভিন্ন সেনা দপ্তরে যে ৬২৬ জন তখনকার মিডিয়া প্রচার হয় ৫ই আগস্টের পরপরই আওয়ামী লীগ এবং তাদের দোসররা ছিল, তাদের পরিচয় জানা যায় নাই, তারা কোথায় গেল, কারা তাদেরকে সেফ এক্সিট দিল? কিছুদিন আগেও মিডিয়ায় আমরা দেখলাম ৫২৭ জন আওয়ামী লীগের যারা অ্যারেস্ট হয়েছিল তাদেরকে জামিন দেওয়া হয়েছে। কেন এরা জামিন পায়? এই এতগুলো কেন উত্তর দিতে না পেরে আজকে এই বিক্ষিপ্ত ছাত্র জনতা এই ধানমন্ডি ৩২ নম্বর সহ খুলনা শেখবাড়ি সহ বেশ কিছু জায়গায় বাড়িঘর ভাঙচুর করছে। কিন্তু এখানে পয়েন্ট হচ্ছে, যারা তাদেরকে এই ধানমন্ডি ৩২ কিংবা খুলনা শেখবাড়ি সহ বিভিন্ন জায়গায় নিয়ে যে ভাঙচুর করতেছে, তারা মূলত ভুল জায়গায় এদের নিয়ে গেছে। এটা হচ্ছে আরেকটা দ্বিতীয় ভুল, ভুল জায়গায় নিয়ে গেছে। ওখানে তো আওয়ামী লীগ নাই, ওখানে তো আওয়ামী লীগ নাই, ধানমন্ডি ৩২-এ আওয়ামী লীগ নাই, শেখবাড়িতেও আওয়ামী লীগ নাই, খুলনা শেখবাড়িতেও আওয়ামী লীগ নাই, তারা তো পালিয়েছে। তো এটা ভেঙে আপনি গুড়িয়ে দিলেন। আওয়ামী লীগ আবার যদি ব্যাক করতে পারে, তারা তো এখানে আবার সেই একই ইমারত গড়ে তুলতে পারবে। তাহলে আমাদের এই বিক্ষিপ্ত ছাত্র জনতা কোথায় যাওয়া ছিল? যাওয়া উচিত ছিল সেই জায়গায় যেখানে আওয়ামী লীগ আছে। তাহলে এই মুহূর্তে বাংলাদেশে আওয়ামী লীগ আছে কোথায়? আওয়ামী লীগ আছে সচিবালয়, আওয়ামী লীগ আছে প্রশাসনের মধ্যে, আওয়ামী লীগ আছে আর্মির ভিতরে, আওয়ামী লীগ আছে সাংবাদিকদের ভিতরে, আওয়ামী লীগ আছে মিডিয়ার ভিতরে, আওয়ামী লীগ আছে সাংবাদিকদের ভিতরে, আওয়ামী লীগ আছে এই যে এফডিসি বা নায়ক নায়িকা গায়ক গায়িকা তাদের ভিতরে। এই যেখানে যেখানে আওয়ামী লীগ আছে সেই সব আওয়ামী লীগের ওইখানে যাওয়া উচিত ছিল বিক্ষিপ্ত ছাত্র জনতার। এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সহ সবাইকে চ্যালেঞ্জের মুখে ফেলতে হচ্ছে, কেন এই ৬ মাসে আপনারা আওয়ামী লীগের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারছেন না, পারেন নেই?
কেন তাদেরকে বিচার কার্য শুরু করতে পারেননি, বিচার আওতায় আনতে পারেননি? কেন তাদের জামিন হয়ে গেল? কেন তাদের বড় বড় নেতারা এখনও পলায় যেতে পারে বা দেশের ভিতরে পলায় থাকতে পারতেছে? কেন এখনও আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করতে পারছে? কেন তাদের রাজনীতি বাংলাদেশে এখনও নিষিদ্ধ করা হচ্ছে না, যত সময় পর্যন্ত এই জুলাই অভ্যুত্থানে গণহত্যার দায়ে আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের বিচার না হয়? আওয়ামী লীগের নেতা এবং আওয়ামী লীগের দল হিসেবে এই জুলাই গণ অভ্যুত্থানে যে গণহত্যা তারা করেছে, তার বিচার হওয়ার পরে জনগণ সিদ্ধান্ত নেবে এই বাংলাদেশে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে কি পারবে না। সুতরাং সঠিক জায়গায় আপনারা যান, ছাত্র জনতাকে বলবো সঠিক জায়গায় যান। এই ভুল জায়গায় গেলে এইটাকেই আওয়ামী লীগ মূলত মিসইউজ করবে, বহির্বিশ্বে সহ কূটনৈতিক পাড়ায় এটাকে মিসইউজ করবে। সুতরাং আপনারা ভুল জায়গায় গিয়েছেন, ওখানে আওয়ামী লীগ নাই, যেখানে আওয়ামী লীগ আছে সেইগুলো আপনারা গুড়িয়ে দিন। ফাঁকা ধানমন্ডি ৩২, ফাঁকা খুলনা শেখবাড়ি, এগুলো গুড়িয়ে দিয়ে কোনো লাভ নেই, বরং এগুলো ফ্যাসিবাদের জন্য, আওয়ামী লীগের জন্য, বহির্বিশ্বে <coughs> আরও বিশৃঙ্খলা তৈরি করার জন্য এটা একটা হাতিয়ার বা টুলস হিসেবে আপনারা তুলে দিচ্ছেন। সো বিক্ষিপ্ত ছাত্র জনতাকে, সংগ্রামী ছাত্র জনতার প্রতি আমি আহ্বান জানাবো, আপনারা আওয়ামী লীগ খুঁজে বের করে আওয়ামী লীগকে প্রতিহত করুন। ধন্যবাদ সবাইকে।